কি করছ?
গুড আফটারনুন বন্ধুরা। আর একটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। ছোট ছোট ব্লগ তোমাদের সাথে এবার শেয়ার করব। আজকে হচ্ছে শুক্রবার। কালকে যেন থার্সডেতে খুব ভালো ব্লগ করতে পারতাম, কিন্তু করিনি। আমি চাই না আর তোমাদের সাথে শেয়ার করতে। কেন? পরে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? কালকে হেভি থার্সডেটা খুব ভালো গেছে। মানে অনেক বছর পরে এরকম একটা থার্সডে আমরা এনজয় করেছি, আমার ছেলে, আমি, স্বামী। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে খাওয়া দাওয়া আছে, কিন্তু আজকে কি খাব জানো তো? পান্তা ভাত। কেন? কালকে বাইরে খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, আমি ব্লগ করিও নি, কিছু শেয়ার করার মতো আমি ভিডিও করিনি, আমি মোবাইলই বের করিনি। এই যে পান্তা ভাত খাওয়ার জন্য সকালে ভিজিয়ে দিয়েছিলাম ডাল, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি আদা। এটা দিয়ে এখন বড়া বানাবো, ডালের বড়া। আর এখানে হচ্ছে আমার আদিত্যর জন্য কালো জিরা দিয়ে স্পেশাল আলু ভাজা, যেটা আদিত্য হুম, যেটা আদিত্য খেতে খুব ভালোবাসে।
ভালো করে খড়খড় করবে।
আর তার সাথে তো কাঁচা লঙ্কা দেবই। আর সোনামানার জন্য ভাত দরকার ছিল, ওদের তো আর পান্তা ভাত দেবো না, তাই জন্য ভাত রান্না করেছি। এই যে, এই দেখো রাত্রের ভাত, আর হচ্ছে তোমার ওদেরও ভাত রান্না করে নিয়েছি। ওদের জন্য আদিত্য একটুখানি খাবার নিয়ে এসছে, ওইটা দিয়েই ভাতটা দেবো। মানে চিকেন আনা হয়েছে ওদের জন্য, আমরা খাবো না কিন্তু। আর এখানে আদিত্যর স্পেশাল গোলমরিচ পাঁপড়।
পাপড় পাপারাম পাপারাম এটাকে বলে।
আদিত্য গোলমরিচ পাঁপড় খেতে খুব ভালোবাসে, তোমাদেরকে বলে দিচ্ছি কিন্তু একটা একটা করে আদিত্য কি ভালোবাসে। আর আমডাল আছে। যাই হোক চলো ডালটা বেটে বড়াটা ভাজি আর তোমাদের সাথেও শেয়ার করি। একটু হলুদ দিতে হবে, লবণ দিয়ে দিয়েছি একবারে।
আলু আ, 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 আলু ও ভাজা ভাজা আলু ভাজা। কে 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 খেতে চাও বলো? এই আলু ভাজা এই আলু ভাজা।
আর একটু গোটা হয়ে নি।
দাঁড়াও এটারও গান বাজিয়েছি না
এটা সর্ষের তেল দিয়ে করলেও ভালো লাগে এই বড়া।
না এটারও গান বানিয়েছি। এ এ এ বড়া এ এ এ বড়া এ এ এ ব ব ব ব ব ব ব ব বড়া বড়া এ ফুট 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 করে তেলে গে এ ফুট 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 করে এ তেলে তার সাথে ফুটফুট করে দিয়ে দিয়েছে আমার মা সর সর সরষে।
কালো জিরে।
ও সরি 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 কালো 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 জিরে।
আহ কার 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 জিভে জল আসছে।
আহা আজকে হুম আমার তো জিভে জল আসছে আমার তো দেখি। ও মা গো।
তো বন্ধুরা আমরা একটা প্রোটিন শেক মাঙ্গিয়েছিলাম মানে মাঙ্গিয়েছিলাম মানে অর্ডার দিয়েছিলাম।
না বানিয়েছিলাম না মানে আনিয়েছিলাম। হ্যাঁ ওই আনিয়েছিলাম।
হুম, আনিয়েছিলাম, তো সেটা খেয়েছি আজকে সকালে। খাওয়ার পর থেকে আমার এখনও সেইভাবে খিদা পাইনি।
সত্যি আমার খিদে না।
আর আমার যে পাটা কাঁপে মানে ইয়ে হয়, আমি বলছি না একদিনেই বোঝা যায়, কিন্তু আমি বুঝতে পারছি।
হুম হুম। হ্যাঁ।
তো আমি কি করব বলো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বলতে বলতে বড়া ভাজা উঠিয়েও ফেললাম।
ও হো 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 হো।
আর হচ্ছে আর একবার লাল লঙ্কা লাল লঙ্কা দিয়ে, লাল লঙ্কা দিলে কি হয় বলো তো, যখনই খাব মাঝে মাঝে লাল লাল লঙ্কাগুলো দেখা যাবে, খেতে হেভি দারুণ লাগবে।
তেলে করে ফুটফুট। এবার যাবে ঝাল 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 ফুটফুট ফুটফুট। স্বাদিষ্টম স্বাদিষ্টম।
পান্তা ভাত দিয়ে খাব তো, যত ঝাল হবে ততই স্বাদ।
অতই স্বাদ হবে স্বাদ হবে।
হ্যাঁ স্বাদ স্বাদ, এ স্বাদের ভাগ হবে না বন্ধুরা।
চলো।
তো বন্ধুরা আজকে প্রসাদে ছিল হচ্ছে খালি কলা আর নকুলদানাও দেওয়া হয়। তো চলো এখন হচ্ছে দুপুরে ভাতটা বাড়ি।
হবে পান্তা পাতে পান্তা পাতে।
হ্যাঁ কালকে রাত্রেবেলায় হোটেলে খাওয়া হয়েছে, তাই জন্য ভাত রয়ে গেছিলো।
এ বাস। বাস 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 মামা দিও না এইটুকুই আমি আগে খাই।
আর বাইরে ঝমঝম করে বৃষ্টি এসছে।
হ্যাঁ আর এই বড়া ফুট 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 করবে আমাদের পেটে পেটে। বলো মা।
হুম, তো আদিত্য তোমাদেরকে দেখাবে বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের সামনে রাস্তা হয়েছে, আমাদের ঘরের সামনে না, আমাদের ঘরের সামনে রাস্তা এখনো ভালো আছে,
চলো let's go. হবে ও এখনও আমি হ্যাঁ ওটা তো হবে আমাদের এখানেও হবে দাঁড়াও।
আর ওদিকে রাস্তা হয়েছে। আর এই যে টক ডাল, দাঁড়াও এখনো শেষ হয়নি, আমি আনছি পাঁপড় ভাজাটা। তো যাও একটু বাইরে দেখে আসো বৃষ্টি হচ্ছে, আর মানাদের দেখো একটু, অনেকদিন দেখোনি তোমরা, তারপরে আসছি।
চলো। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টি এখন পড়ছে। আর এই বৃষ্টি এখন পড়ছে ওয়েদারও ও খারাপ বলব না ঠিকই আছে, আবার রোদুর উঠবে দেখেই মনে হচ্ছে। তো চলো, আর ওই দেখো, ওই, ওইদিকে কিন্তু হালকা ইয়ে আছে। আমার হচ্ছে এই বৃষ্টিটা পড়ে আবার মানে কি বলে ওটাকে, আবার রোদ্দুর উঠবে। চলো। আর গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে দেখাচ্ছি মানে কি বলব? তোমরা দেখো শুধু। এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা মুনু? তুমি মুনু? তুমি মুনু আমার গাড়ির উপরে কি করছ? মুনু? মুনু, তুমি আমার গাড়ির উপরে কি করছ? ঘুম পাচ্ছে ঘুমাও। মনু আমার গাড়ির উপরে ঘুমাচ্ছেন। আর এই যে লাট সাপ নিজেকে পরিষ্কার করছে। হ্যাঁ লাট সাপ এখন এখন খেলা হবে না। এই যে লাট সাপ এখন নিজেকে পরিষ্কার করছেন। ঘুমাতে ঘুমাতে এসে। আর এই যে madam. Madam! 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 Madam এখন কি কি করছে? ঘুম পাচ্ছে? এখন ঘুমাবি না কিন্তু, এখন খেতে দেবো, ঠিক আছে? জানি না, মা মা বলল তো মনে হয় খেতে দেবে গাইস তো দেখি।
তো আমাদের কিন্তু একটা জিনিস খুব স্পেশাল যেটা আমরা বড়া ভাজলেই করি, আমরা খুব ভালোবাসি এই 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 ভাজাটা।
তো
এই যে বড়ার একটু ডাল লঙ্কার সাথে কোনো রকম করে একটু মাখিয়ে এটাকে ছেড়ে দিতে হবে,
ও হো হো বলো তো এটা সাজেশন কে দিল গাইস
ঠিক আছে? আর আজ আজকে আদিত্যই বলল যে করে দাও ওটা খাবো,
কেন কেন বললাম বলো তো এই এই লঙ্কাগুলো না মানে হেবি সুন্দর দেখতে লাগছে, লাল লাল।
হ্যাঁ।
তো তাই জন্য ভাবলাম যে মাকে বলি। ও হো হো।
তো তোমরাও এরকম যখনই বড়া ভাজা করবে এরকম লঙ্কা ভাজাও করে দেবে, খেতে ভালো লাগে। চলো হয়ে গেল ডালের বড়া। আর এই থালিটা, এই থালিটা দেখো, এই থালিটা কার কার পছন্দ শেষে কিন্তু আমাকে কমেন্ট করবে আর লাইক করবে, আর আমার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে আর আমার ছেলেকে খুশি করবে।
কি কি আছে আমি বলে দিই, এখানে আছে। তো কি কি আছে?
আর তার সাথে সাথে বিল্লুর বাচ্চাগুলো, বিল্লু তো এখন আসা বন্ধ করে দিয়েছে, বেশি আসছে না, ওরা ও আমাদের পরেই দায়িত্ব দিয়ে দিয়েছে ওর ছেলে মেয়ে। তো এখন আবার ও প্রেগনেন্ট হয়েছে, আবার মা হবে, জানি না আবার আনবে কি না বাচ্চা, জানি না। যাই হোক,
ফিউচারে দেখা যাবে।
তোমরা হ্যাঁ তোমরা আমাকে ভালোবাসা দাও, তাহলে আমি ওদেরকে অনেক ভালোবাসা দিতে পারবো। যাই হোক, আর এই দেখো এখানে আছে হচ্ছে বড়া, কড়কড়া আলু, বেশি কড়কড়া নয়, মিডিয়াম, ঠিক আছে, আলু ভাজা, যেটা হচ্ছে কালো জিরা দিয়ে, আর এটা হচ্ছে গোলমরিচ পাঁপড়, এই যে গোলমরিচ পাঁপড় এটা, ঠিক আছে,
না না, ওই ঠিকঠাক। হুম মিডিয়াম। ও হো হো হো। এটা, এটার নাম তোমরা দেখে নিতে পারো। কি আছে এটা?
খেতে হেভি সুন্দর।
লিজত লিজিত লিজিত পাপ্পড় লিজিত পাপড়, ঠিক আছে? তো চলো।
তো আজকে দুপুরে খাওয়া হবে, ভাত খাওয়ার পরে আনারস। তো আমার বর এখন আনারস বানাবে, তো চলো আনারসটা বানা কৃমির বাবা, আর আমরা এখানে আদিত্যর খাবারটা দিই।
দাঁড়াও এক সেকেন্ড। তো চলো আজকে দুপুরের থালিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দাঁড়াও একটা জিনিস বাকি আছে।
तो गाइस मेरे मेरे पापा अभी युद्ध कर रहा है इस अनारस के साथ। সরি হিন্দি হিন্দি বললাম। মানে ওই যুদ্ধ করছে এখন আনারসের সাথে আমার বাবা। তো বাবা কিছু বলতে চাও? বলো।
আমি বলতে চাই আমি কষ্ট করে আ- আনারসটা কাটছি তৈরি করছি আর আমার ছেলে বলছে যুদ্ধ করছে খাওয়ার সময় তো জিভটা বার করে বলে চাটবে একটা একটা করে।
হ্যাঁ। बना तो मेरे लिए रहे हो पापा।
তো লাস্ট আইটেম হচ্ছে এই যে লঙ্কা ভাজা, ঠিক আছে?
ओहो हो हो my favourite जो मैंने बोला था।
তো চলো পান্তা ভাত দিয়ে এগুলো খেতে দারুণ লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।